আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হয়েছে। ইতিমধ্যে তোমাদের তিনটি মূল্যায়ন সম্পন্ন হয়েছে। আগামী পনেরো তারিখ তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের মূল্যায়নটি অনুষ্ঠিত হবে। তো ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে তোমাদের খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, যে সিলেবাসটি দিয়েছে সেখানে দেখা যাচ্ছে তোমাদের শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের মূল্যায়ন সম্পন্ন হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই মূল্যায়নটির জন্য তোমাদের একটি নমুনা প্রশ্ন আমি তোমাদের দেখাচ্ছি, নমুনা নির্দেশনা সরি দেখাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, শুরুতে তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যেন চূড়ান্ত যে সাজেশনটি রয়েছে, নমুনাটির নির্দেশনা রয়েছে সেটি প্রকাশ করার সাথে সাথেই যেন তুমি আপডেট পেয়ে যাও। শিক্ষার্থী বন্ধুরা, এছাড়া তোমাদের অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোরও কিন্তু ভিডিওগুলো ধারাবাহিকভাবে এই চ্যানেলটিতে আপলোড করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, চলো শুরু করা যায়। তো এখানে দেখো যেটা শুরুতে বলেছে যে আমাদের সমাজ নানা অপকর্মে ভরে যাচ্ছে, এর ফলে নানা রকম সামাজিক সমস্যাও দেখা দিচ্ছে। সবাই আল্লাহকে ভুলে অপকর্মে লিপ্ত হচ্ছে, এর ফলে মানুষের ঈমান কমে যাচ্ছে। এখন দলগত কাজ এক, এখানে কি করা যেতে পারে যে চার থেকে পাঁচজন সদস্য বিশিষ্ট এক একটি দল গঠন করে বিষয়টি নিয়ে আলোচনা করো। এরপর তাওহীদের চেতনায় উক্ত ঘটনাটি ব্যাখ্যা করো। মানে এখানে যে এই যে মানুষের নানা রকম সামাজিক অপকর্ম সমাজ ভরে যাচ্ছে, এর ফলে নানা রকম যে সামাজিক সমস্যা দেখা দিচ্ছে, এই বিষয়গুলো নিয়ে তোমরা তাওহীদের চেতনায় উক্ত ঘটনাটি ব্যাখ্যা করবে। ব্যাখ্যা করে মানে ব্যাখ্যা করবে বলতে এটা লিখতে হবে আর কি। এরপর একক কাজ এক, যেটি যে মুনাফিক আমাদের সমাজে শান্তি ও স্থিতিশীলতা কিভাবে নষ্ট করে সে বিষয়ে একটি তালিকা তৈরি করবে। এরপর দলগত কাজ দুই, এবার তোমরা তিন সদস্য বিশিষ্ট একটি দল গঠন করবে এবং গত শাওন মাসে তোমরা যে সকল ইবাদতের কাজগুলো করেছো সেগুলো নিয়ে আলোচনা করবে। এরপর নিচের ছকের মতো করে একটি তালিকা তৈরি করবে। তো তালিকাটা এরকম যে আমি যা করেছি সেগুলো এখানে লিখবে, এরপর আমার প্রথম বন্ধু যা করেছে সেগুলো এখানে লিখবে, আর আমার দ্বিতীয় বন্ধু যা যা করেছে সেগুলো এখানে লিখবে। এবার এরকম একটা তালিকা তোমরা করবে, করে তোমরা কিছু আটটা দশটা বা পাঁচটা সাতটা যাই পারো সেগুলো হচ্ছে লিখবে। এরপর উক্ত কাজগুলোর মধ্য থেকে যে কাজগুলো তোমরা তিনজনই করেছো সেগুলোর তালিকা তৈরি করবে এবং উক্ত কাজগুলো তোমরা কে কতক্ষণ যাবত করেছো সেগুলো নিম্নোক্ত তালিকা অনুযায়ী লিখবে। তো বিষয়টা এরকম যে ইবাদতের নাম লিখবে এই ঘরে, এরপর আমি যতক্ষণ করেছি সেগুলো এখানে লিখবে, এরপর আমার বন্ধু যতক্ষণ যাবত করেছে সেগুলো এখানে লিখবে, আর আমার প্রিয় বন্ধু যতক্ষণ যাবত করেছে, প্রিয় বলতে এটা দ্বিতীয় বন্ধু, হ্যাঁ এটা দ্বিতীয় বন্ধু যতক্ষণ যাবত করেছে। তাহলে প্রথম বন্ধু কতক্ষণ যাবত করেছে, দ্বিতীয় বন্ধু যতক্ষণ যাবত করেছে।
এটা তোমরা তালিকাগুলো এভাবে লিখলে, লেখার পর উক্ত কাজগুলোর সামাজিক শিক্ষা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করবে, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরকম একটা নমুনা কোশ্চেনের সমাধান তোমরা অবশ্যই খুব দ্রুত করো, করে আমাকে কমেন্ট সেকশনে জানাও যে স্যার আমি এই সমস্যাটি সমাধান করেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, যদি তোমাদের এই নমুনা নির্দেশনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।